শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে দ্বিতীয় শিখা, বলরাম বসু, পরবর্তী অংশ। বলরাম তার তপশুদ্ধ সেবা প্রণত প্রত্যহ চর্যায় শুধুমাত্র পরম গুরু শ্রীরামকৃষ্ণের হৃদয়েই জয় হৃদয়কেই জয় করেননি, পরন্তু জগজ্জননী শ্রীশ্রীমায়ের আকুণ্ঠ আশীর্বাদ লাভেও ধন্য হয়েছিলেন। শ্রীশ্রীমায়ের একান্ত বিশ্বাসভাজন ছিলেন তাঁর প্রিয় বলরাম। সুখে দুঃখে আনন্দে বেদনায় পুত্রের মতোই বলরাম ছিলেন শ্রীশ্রীমায়ের নিত্য সহযাত্রী। স্বামীজি গাজীপুর থেকে বলরাম বাবুকে একটি চিঠিতে লিখেছেন, শুনিয়াছি মাতা ঠাকুরানীও আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। বলরাম সমস্ত জীবন তার উপরে ন্যস্ত, তাই বিশ্বাসের পূর্ণ মর্যাদা রেখে গেছেন। জয় মা, জয় মা।